সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
Syria নিয়ে মুখোমুখি সংঘাতে ৬ দেশ। গাজায় ত্রাণবাহী গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত ১২। চুক্তি লঙ্ঘন, সিরিয়ার গোলান মালভূমির আরও ভেতরে ইসরায়েলি সেনারা। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ বিমান ঘাঁটিতে ইউক্রেনে হামলা। ইসরায়েল সিরিয়ায় শান্তির সম্ভাবনা নষ্ট করছে, অভিযোগ তুলল তুরস্ক। আদানি ঘুষকাণ্ডে সংসদে অচলাবস্থা, বিজেপিকে যে বার্তা দিল কংগ্রেস। এবং পদত্যাগের বদলে লড়াইয়ের ঘোষণা দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। Syria নিয়ে মুখোমুখি সংঘাতে ৬ দেশ। সিরিয়ার সঙ্গে সীমান্তবর্তী অসামরিক এলাকা দখল করে নিয়েছে ইসরায়েল। বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতির পর সুযোগ বুঝে ইসরায়েল এমন কাণ্ড ঘটিয়েছে। তবে ইসরায়েল এমন পদক্ষেপে ক্ষোভ প্রকাশ করেছে কয়েকটি মুসলিম দেশ। এ নিয়ে তারা কড়া ভাষায় কথাও বলেছে তারা। তবে ইসরায়েলের সমর্থনে এগিয়ে এসেছে তার পশ্চিমা মিত্র কয়েকটি দেশ। অনেকদিন ধরে গোলান মালভূমির উপর নজর ছিল ইসরায়েলের, কিন্তু ইরানের অন্যতম মিত্র বাশার আসাদ ক্ষমতায় থাকায় এতদিন ইসরায়েলের সে স্বপ্ন পূরণ হয়নি। কিন্তু বাশার আসাদের পলায়নের পর শিকারীর মতো ছোঁ মেরে গোলান মালভূমির বাফার জোন দখলে নিয়েছে তেল আবিব। দেশটি বলছে, নিজেদের নিরাপত্তার কারণে এই অঞ্চল দখল করেছে তারা। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথায় ইঙ্গিত মিলছে অন্য কিছুর। তিনি বলছেন, এই অঞ্চল আজীবনের জন্য তাদের থাকবে। স্পর্শকাতর এই অঞ্চল নিয়ে এবার মুখোমুখি হয়েছে বিশ্বের ৬টি দেশ। সিরিয়ার অঞ্চল দখল করে নেওয়ায় তীব্র নিন্দা জানিয়েছে কাতার, তুরস্ক ও মিশর। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের মতো মিত্র দেশকে পাশে পাচ্ছে ইসরায়েল। তবে মার্কিন মিত্র ফ্রান্স বেঁকে বসেছে। Syria সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখিয়ে অঞ্চল থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের আহ্বান জানিয়েছে প্যারিস। এ ঘটনায় নিন্দা জানানো অন্য মুসলিম দেশগুলো একই ভাষায় কথা বলেছে। তবে তাতে কর্ণপাত করেনি ইসরায়েল। উল্টো সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছিও বিমান হামলা চালাচ্ছে নেতানিয়াহুর বাহিনী। গাজায় ত্রাণবাহী গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত ১২। যুদ্ধবিধ্বস্ত গাজায় দুর্ভিক্ষের শঙ্কার মধ্যে চলমান ত্রাণ কার্যক্রম ব্যাহত করতে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার সর্বশেষ হামলায় অন্তত ১২ জন নিহত ও ৩০ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার দক্ষিণ গাজার খান ইউনিসের পশ্চিমে ইসরায়েলি ড্রোন হামলা শিকার হন ত্রাণবাহী যানের দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীরা। হামলায় আহত ৩০ জনের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। গাজার স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, নিরাপত্তারক্ষীদের মরদেহ একটি মর্গে স্তূপাকারে রাখা হয়েছে। যুদ্ধবিধ্বস্ত গাজায় খাদ্য সংকট এবং উত্তরাঞ্চলে দুর্ভিক্ষের শঙ্কার মধ্যে চলমান ত্রাণ কার্যক্রম ব্যাহত করতে বারবার হামলা চালিয়েছে ইসরায়েল। গত রোববার গাজার রাফায় আটা কেনার জন্য অপেক্ষমান ফিলিস্তিনিদের উপরও হামলা চালায় বর্বর বাহিনী। এতে অন্তত ১০ জন নিহত হয়। এদিকে বৃহস্পতিবার ভোরে পশ্চিম গাজার একটি আবাসিক ভবনে পৃথক হামলায় শিশুসহ ৬ জন নিহত হয়েছে।
এর আগে কেন্দ্রীয় গাজার নুসাইরাতা শরণার্থী শিবিরে আরেকটি বোমা হামলায় ১৩ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। চুক্তি লঙ্ঘন, সিরিয়ার গোলান মালভূমির আরও ভেতরে ইসরায়েলি সেনারা। চুক্তি লঙ্ঘন করে সিরিয়ার গোলান মালভূমির আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। ক্ষেপণাস্ত্র বিমান হামলা চালাচ্ছে লাতাকিয়া ও তারতুস বন্দরে। দখলে নিয়েছে বেশ কয়েকটি ট্যাঙ্ক ও বহু অস্ত্র সরঞ্জাম। স্বৈরাচারের অত্যাচার থেকে সিরিয়ার মানুষ মুক্ত হলেও পুরোপুরি শান্তি ফেরেনি দেশটিতে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরও একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। চুক্তি লঙ্ঘন করে সিরিয়া অধিকৃত গোলান মালভূমির আরও ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে লাতাকিয়া ও তারতুস বন্দর সহ বিভিন্ন সামরিক স্থাপনা ও গবেষণা কেন্দ্র। অসামরিক অঞ্চলে অবস্থান নিয়ে সিরিয়ার বেশ কয়েকটি ট্যাঙ্ক ও বিপুল সংখ্যক অস্ত্র দখলে নেওয়ার অভিযোগও উঠেছে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে। সিরিয়া ইসরায়েলি সামরিক অভিযানের নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এছাড়া বাফার জোন বা অসামরিক অঞ্চলে নেতানিয়াহু সেনাদের অবস্থানকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন বলে মন্তব্য করে সেখান থেকে সেনাদের প্রত্যাহারের আহ্বান জানিয়েছে ফ্রান্স। আর চলমান পরিস্থিতিতে সিরিয়ায় ক্ষমতা বদলের প্রক্রিয়া যাতে মসৃণ হয় সে বিষয়ে সহযোগিতার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে আইএসের উত্থান ঠেকাতে সতর্ক দৃষ্টি রাখার কথা জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সরকার পতনের পর সিরিয়ায় একের পর এক শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম। বুধবার দেশটির পূর্বাঞ্চলীয় শহর দেইর আল জেরের নিয়ন্ত্রণ নেয় তারা। এদিকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে নিজ দেশে ফিরতে শুরু করেছেন বিভিন্ন দেশে আশ্রয় নেয়া হাজারো সিরীয়। প্রতিনিয়ত সিরিয়ার সীমান্তে ভিড় করছেন তারা। বুধবার লেবানন ও সিরিয়ার মধ্যবর্তী মাসনা ক্রসিং পয়েন্টে হাজার হাজার মানুষের ভিড় দেখা যায়। একই দৃশ্য দেখা যায় তুরস্ক ও সিরিয়ার মধ্যবর্তী সীমান্তেও। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রুশ বিমান ঘাঁটিতে ইউক্রেনে হামলা। রাশিয়ার দক্ষিণাঞ্চলে বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। তবে তাদের ছোড়া সব ক্ষেপণাস্ত্রই প্রতিহত করার দাবি করেছে ক্রেমলিন। এদিকে মার্কিন গোয়েন্দা বলছেন, ইউক্রেনে যে কোনো মুহূর্তে বড় ধরনের হামলা চালাতে পারে রাশিয়া। রাশিয়ার অভ্যন্তরে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে পুতিনের করা হুঁশিয়ারি সত্ত্বেও বুধবার ১১ ডিসেম্বর দেশটির দক্ষিণাঞ্চলীয় রোস্তভের সামরিক বিমান ঘাঁটিতে পশ্চিমাদের তৈরি ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেন। এর মধ্যে দুটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার পাশাপাশি বাকিগুলো অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম দিয়ে প্রতিহত করার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে রোস্তভ অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর জানিয়েছেন, ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলায় একটি শিল্প স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সঙ্গে পার্কিংয়ে থাকা ১৫টি গাড়ি পুড়ে গেছে। অন্যদিকে কুরস্ক অঞ্চলে আরও দুটি বসতি রুশ সেনারা নিজেদের দখলে নিয়েছে বলে দাবি রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। যদি ইউক্রেনের সেনাবাহিনীর দাবি, তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলায় রাশিয়া সামরিক বিমান ঘাঁটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সঙ্গে দুটি প্রশাসনিক ভবন ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয় বলেও দাবি তাদের। কিয়েভ জানায়, রাশিয়া সেনাদের সঙ্গে ১৪০টির মতো সম্মুখ যুদ্ধ চলছে। এর মধ্যে পোক্রোভস্ক কুরাকোভ অঞ্চলে সবচেয়ে তীব্র সংঘাত হয় বলেও জানানো হয়। গেল মাসে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে তাদের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমোদন দেয়। এর আগে হোয়াইট হাউস সংঘাত বৃদ্ধির আশঙ্কায় কিয়েভের জন্য এই অস্ত্রের ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করে। তবে রাশিয়া যে কোনো মুহূর্তে ইউক্রেনে আরও বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে বলে সতর্ক করেছে পেন্টাগন। মার্কিন গোয়েন্দারা এমন তথ্য পেয়েছে বলে জানান পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং। তিনি দাবি করেন, আগামী কয়েকদিনের মধ্যে রাশিয়া হামলা চালাতে পারে। এদিকে বুধবার এক সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা জানান, যুদ্ধবন্দী ইউক্রেনে কোনো দাবি বা শর্ত মেনে নেবে না রাশিয়া। তবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে তাদের কোনো সমস্যা নেই। ট্রাম্প প্রশাসনের আলোচনার দরজা খোলা রয়েছে বলেও জানান তিনি। ইসরায়েল সিরিয়ায় শান্তির সম্ভাবনা নষ্ট করছে, অভিযোগ তুলল তুরস্ক। ইসরায়েল সিরিয়ায় শান্তির সম্ভাবনা নষ্ট করছে বলে অভিযোগ তুলেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি বলেন, গাজা ধ্বংসকারী ইসরায়েল এখন আমাদের সিরীয় ভাই বোনদের ভবিষ্যতের জন্য হুমকি। হায়াত তাহরির আল শাম বা HTS এর নেতৃত্বে বেশ কয়েকটি সশস্ত্র বিরোধী গোষ্ঠী নভেম্বরের শেষের দিকে একটি আকস্মিক আক্রমণ শুরু করে। বেশ কয়েকটি প্রধান শহর দখলের পর অবশেষে রাজধানী দামেস্ক দখল করলে আসাদ পরিবার নিয়ে রাশিয়ায় পালিয়ে যান। সপ্তাহান্তে আসাদকে ক্ষমতাচ্যুত করার এই মিশনে সিরিয়ার কয়েকটি বিরোধী দলকে সমর্থন জানায় তুরস্ক। তুরস্কের পার্লামেন্টে ভাষণ দিতে গিয়ে ফিদান বলেন, সিরিয়ার জনগণ যে প্রক্রিয়ার মাধ্যমে শান্তি স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে, ইসরায়েল তাকে বিপন্ন করছে। গাজা ধ্বংসকারী ইসরায়েল এখন আমাদের সিরীয় ভাই বোনদের ভবিষ্যতের জন্য হুমকি। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, সিরিয়ার জাতীয় ঐক্য, স্থিতিশীলতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও সমৃদ্ধিকে আমরা অত্যন্ত গুরুত্ব দেই। এসব লক্ষ্য অর্জনে আঙ্কারা সব আঞ্চলিক ও বৈশ্বিক সংশ্লিষ্টদের সঙ্গে কাজ করবে। আসাদ সরকারের পতনের পরপরই ইসরায়েলি সেনারা গোলান মালভূমির কাছে বাফার জোন দখল করে নেয়। শুধু গোলান অঞ্চলেই নয়, সিরিয়া জুড়ে শত শত কাঠামোতে হামলা চালিয়েছে ইসরায়েল। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, শনিবার থেকে ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার 320টি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এর মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ডিপো, ড্রোন, হেলিকপ্টার, যুদ্ধবিমান, ট্যাঙ্ক, রাডার এবং নৌবাহিনীর জাহাজ। এমন প্রেক্ষাপটে তুরস্কের দিকে আঙুল তুলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি দেশটির নাম উল্লেখ না করলেও আসাদ বিরোধী বিদ্রোহীদের সমর্থন দেওয়া তুরস্কের প্রতি ইঙ্গিত করে বলেছেন, হ্যাঁ, সিরিয়ার একটি প্রতিবেশী রাষ্ট্র স্পষ্টতই এই বিষয়ে ভূমিকা পালন করেছে এবং তা অব্যাহত রেখেছে। সবাই এটি দেখতে পাচ্ছে। কিন্তু মূল ষড়যন্ত্রকারী, মূল পরিকল্পনাকারী ও কমান্ড সেন্টার আমেরিকা ইহুদিবাদী সরকারের মধ্যেই নিহত। আদানির ঘুষকাণ্ডে সংসদে অচল অবস্থা, বিজেপিকে যে বার্তা দিল কংগ্রেস। ভারতীয় ধনকুবের গৌতম আদানির ঘুষকাণ্ড নিয়ে সংসদে আলোচনা করতে চাচ্ছে না দেশটির বিজেপি সরকার। এ অভিযোগে বুধবার সকালে সংসদের বাইরে প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলীয় নেতারা। এই সময় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর হাতে হাসি মুখে গোলাপ ফুল ও জাতীয় পতাকা তুলে দেন রাহুল গান্ধী। গান্ধীজির অনুকরণে শান্তিপূর্ণ প্রতিবাদের অংশ হিসেবে এটি করা হয়েছে বলে জানিয়েছে কংগ্রেস। চলতি শীতকালীন অধিবেশনে সংসদের দুই কক্ষেই একাধিক ইস্যুতে বারবার অচল অবস্থা দেখা যায়। এই পরিস্থিতিতে সংসদের বাইরে এমন বিরল দৃশ্য দেখা গেল।
কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ ও বিরোধিতা চলছে সেই প্রেক্ষাপটে অহিংসার বার্তা পৌঁছে দেওয়ার জন্যই এই কর্মসূচি। কংগ্রেসের দাবি, বিরোধী মতকে দমিয়ে রাখতে সরকার বিভিন্ন পন্থা ব্যবহার করছে। এমন পরিস্থিতিতে গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা এই পদক্ষেপ নিয়েছেন। বিরোধীদের পক্ষ থেকে উপহার পাওয়া গোলাপ ও পতাকা হাতে নিয়ে বিজেপি জোটের সাংসদরা কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েন। কংগ্রেস সদস্যরা বলেন, আমরা দ্বন্দ্বে বিশ্বাসী নই, শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে নিজেদের বক্তব্য তুলে ধরতে চাই। যদিও ক্ষমতাসীন দল এ নিয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি। গত কয়েকদিন ধরে মোদি আদানি এক হে লেখা টি শার্ট পরে সংসদে আসেন কংগ্রেস সদস্যরা। মঙ্গলবার প্রিয়াঙ্কা গান্ধীর ব্যাগেও এমনটা লেখা দেখতে পাওয়া গেছে। গত 20 নভেম্বর অধিবেশন শুরুর পরপরই বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে সরব হয়েছে শাসক ও বিরোধী দল। একদিকে কংগ্রেস আদানি ইস্যুতে সংসদে আলোচনা চাচ্ছে, অন্যদিকে বিজেপির অভিযোগ সাবেক কংগ্রেস সভাপতি সোনিয়া গান্ধীর সঙ্গে আমেরিকার ধনকুবের জর্জ সরসের যোগাযোগ আছে। পদত্যাগের বদলে লড়াইয়ের ঘোষণা দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল সামরিক আইন জারির পক্ষে তার অবস্থান পুনর্ব্যক্ত করেছেন এবং জানিয়েছেন দেশটির গণতন্ত্র রক্ষার স্বার্থেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। অভিশংসন প্রচেষ্টার মধ্যে তিনি পদত্যাগ করবেন না বলে জানিয়েছেন, বরং শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে ইয়ন সুক ইওল বলেন, আমাকে অভিশংসন করা হোক বা তদন্ত করা হোক, আমি দৃঢ় অবস্থানে থাকব এবং শেষ পর্যন্ত লড়াই করব। সামরিক আইন জারির পর থেকে বিরোধী দল প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসনের উদ্যোগ নিয়েছে। আগামী শনিবার পার্লামেন্টে নতুন অভিশংসন প্রস্তাব উত্থাপন করার পরিকল্পনা রয়েছে। তবে চ্যালেঞ্জ শুধু বিরোধী দল থেকে আসছে না, প্রেসিডেন্টের নিজ দলের কিছু আইন প্রণেতা অভিশংসন প্রস্তাবকে সমর্থন করছেন। ক্ষমতাসীন পিপল পাওয়ার পার্টি বা পিপিপির প্রতিনিধি কিম জায় সিওপ প্রকাশ্যে প্রেসিডেন্টের অভিশংসনের পক্ষে অবস্থান নিয়েছেন এবং পুরো দলকে এই উদ্যোগে সমর্থন দেওয়ার আহ্বান জানিয়েছেন। এরই মধ্যে গত সপ্তাহে প্রেসিডেন্টের বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব পার্লামেন্টে পাশ হওয়ার কথা ছিল, কিন্তু কিছু রক্ষণশীল আইন প্রণেতার বয়কটের কারণে তা ব্যর্থ হয়। তবে ইয়ন সুক ইওল এখনও রাষ্ট্রদ্রোহের অভিযোগে তদন্তের মুখে রয়েছেন। সামরিক আইন জারির ঘটনায় ক্ষমা চেয়েছেন ইয়ন সুক ইওল। গত শনিবার তিনি রাজনৈতিক ভবিষ্যৎ দলের মিত্রদের হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন, কিন্তু বিরোধী দল এই ক্ষমাকে যথেষ্ট মনে করেনি। তারা তার পদত্যাগের দাবি জানিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। বিরোধী দল ঘোষণা করেছে, প্রতি শনিবার নতুন অভিশংসন প্রস্তাব উত্থাপন করা হবে যতদিন না প্রেসিডেন্ট পদত্যাগ করেন। ইয়ন সুক ইওল দাবি করেছেন, গণতন্ত্র রক্ষার স্বার্থে তিনি সামরিক আইন জারি করেছেন। তবে বিরোধী দল ও নিজ দলের মধ্যে ক্রমবর্ধমান চাপ তাকে কঠিন রাজনৈতিক সংকটে ফেলেছে। তার ভবিষ্যৎ এখন দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।